নমস্কার বিজয়দা, তাহলে আজ তো তোমার বাড়িতে এসেছি চ্যানেলটা স্বস্তি পেটসের থেকে।
অবশ্যই।
তা তুমি এবার বলো আজকে তুমি কি কি চমক দেখাতে চলেছো এবং কি কি চমক আছে?
গুড মর্নিং। আজকে তাহলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টপ কোয়ালিটির শিটজু বাচ্চা। আর আজকে ভিডিওতে দেখাবো Lhasa, Shih Tzu, Maltese, Shih Tzu cutting, German Spitz, Beagle, যা যা ব্রিড রয়েছে স্মল ব্রিডের ভিতরেই সব রয়েছে। ফার্স্ট টাইম ডগ ওনারের জন্য স্মল ব্রিড একদম বেস্ট কুকুর রয়েছে। আর বাচ্চা যা রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, হোম ব্রিড বাচ্চাই রয়েছে বেশিরভাগটা, আর কিছুটা আমার পিক আপ বাচ্চা রয়েছে মিটিংয়ের কিছু। তো যদি বাবা মা দেখতে কেউ ইচ্ছুক থাকেন তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন six two nine four six seven three four এই নাম্বারে।
আচ্ছা, তাহলে তুমি কি বলছো যে অফার কি আছে আজকে?
আজকে অফার রয়েছে মোটামুটি যা বাচ্চা রয়েছে টোটালটাই রিজনেবল প্রাইসের ভিতরে, মার্কেট প্রাইসের থেকে অনেকটা কমে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আপনাদের একটু কষ্ট করে এসে নিতে হবে, বাচ্চাগুলো রানাঘাট থেকে রিসিভ করতে হবে। আর প্রতিটা বাচ্চার বাবা মার কালেকশন তো আমার কাছে রয়েছে, বাবা মা আমি দেখিয়ে দিতে পারবো, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এমনিতেও তোমার থেকে যারা যারা বাচ্চা নিয়েছে তাদের প্রত্যেকেরই ফিডব্যাক খুব ভালো। তা তুমি যদি একটু বলো রানাঘাটে নেমে কিভাবে তোমার বাড়ি আসতে হবে তাহলে সুবিধা হতো।
রানাঘাটে এসে চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে কোনো টোটো স্ট্যান্ডে গিয়ে যে বলবেন নাসরা পলাশতলা রেলের পূর্ব পারে।
আচ্ছা, পূর্ব পারে। আচ্ছা, তাহলে তুমি তোমার যে বাচ্চাগুলো সেগুলো সব অরিজিনাল তো? কোনো ক্রস বিট বললে অনেকে প্রশ্ন করে, অনেকে মনে সন্দেহ, সেরকম কোনো?
হ্যাঁ, অরিজিনাল ব্রিড রয়েছে। না না না, হ্যাঁ এবার যদি কার, সেটাই তো বললাম, যদি কারোর কোনো রকম মানে মিসব্রিড হয়ে ডাউট হয়ে থাকে তাহলে সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে আমি বাবা মার মিটিংয়ের ভিডিও দিয়ে দেবো, মিটে গেল।
আচ্ছা, তাহলে তুমি চলো দেখানো যাক কি কি আছে সব।
হ্যাঁ, আজকে ভিডিওটা শুরু করি।
আর এই যে কোলে আছে এটা কি?
তো ফার্স্টেই রয়েছে শিটজুর ফিমেল বাচ্চা, পুরো একদম অরিজিনাল শিটজু।
আচ্ছা,
নোজটা দেখে নাও, একদম আন্ডার নোজ, সাইড দিয়েও দেখিয়ে দাও,
হুম, পিঠটা দেখাও একটু, পুরো ঘুরিয়ে দেখাও। বাহ, কালারটাও সেই লেভেলের কালার, লোমের গ্রোথটা এত ভালো মানে বলার মতন না।
পুরো ট্রাই ট্রাই কালার রয়েছে বাচ্চাটা।
মানে বলতে গেলে এক কথায় বিজয়দার নিঃশ্বাসে ওদের লোম উঠছে, এতটা সফট, এতটা স্পঞ্জি। সত্যিকারের সত্যি বিজয়দা, যারা যারা বলে না তোমার থেকে বাচ্চা নেই সবাই খুব উপকার এবং ভালো বাচ্চা পেয়েছে, সত্যি কথাটা আজকে প্রমাণিত হলো। তা এই চ্যানেলের মাধ্যমে আসলে কিছু তো ডিসকাউন্ট তুমি অবশ্যই দেবে।
অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। বাচ্চার প্রাইস রেখেছি পনেরো হাজার নশো নিরানব্বই টাকা মেল মেল আর ফিমেলের দাম রেখেছি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এক টাকা কম। আচ্ছা, এবার
তো আপনার চ্যানেলের তরফ থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট হবে।
তারপর বাড়িতে আসলে কম বেশি তুমি অবশ্যই করে দেবা কোনো।
হ্যাঁ অবশ্যই করে দেবো।
আর বাচ্চা বোধহয় খুবই ডিমান্ড না?
হ্যাঁ, শিটজু বাচ্চার প্রচুর রিকোয়ারমেন্ট। শিটজু বাচ্চা কালকে ছিল চারটে, চারটের মধ্যে একটা ফিমেল রয়েছে, আর আমার এখন দুটো পিক আপ বাচ্চা রয়েছে, দুটোই মেল রয়েছে।
আচ্ছা, অনেকগুলো বাচ্চা বেরিয়েও গেছে না?
হ্যাঁ হ্যাঁ বেরিয়েও গেছে। তো ফিমেল, এটা ফিমেল রয়েছে, মেল দুটো আমি আপনাদের দেখাচ্ছি।
এমনিতেও বিজয়দা তোমার মানে পিক দিয়ে যখন কেউ আপলোড করে ভিডিও, তাতে সত্যিকারে অনেক বাচ্চা বিক্রিও হয়ে যায়। তা চলো দেখা যাক আজকে ভিডিওগুলো।
হুম হুম হুম
তাহলে এটা কি দেখাচ্ছ বিজয়দা?
এবার দেখাচ্ছি দুটো শিটজু মেল বাচ্চা, এই দুটোই মেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এরা বোধহয় একটু ভিজে ভিজে আছে না?
হ্যাঁ, এই স্যারালাক্স খেতে দিয়েছিলাম, এটা এখন আপাতত স্যারালাক্স খাচ্ছে, আজকে পঁয়ত্রিশ দিন বয়স এদের।
কেন? আর যা গরম পড়েছে একটু জল খাওয়ানো দরকার, ওই জল খাওয়ানোর জন্য ভিজে যায় সেটা বোঝাই যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এদের একটা বাজে দোষ আছে, এরা জলের বাটি দিলে বাটি উল্টিয়ে তার মধ্যে বসে থাকে জলের মধ্যে।
অনেক সময় জলের বাটি, জল বাইরে বাটিতে এরা বসে থাকে।
হ্যাঁ, বাটির ভিতরে এরা
আর বড় বড় লোমওয়ালা কুকুরদের না এই সমস্যা হয়, ভিজে গেলে পরে বোঝা যায় না, কিন্তু সত্যিকারে আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি, আর যারা অরিজিনাল কুকুর চেনে তারা দেখে বুঝতে পারছে লোম কোয়ালিটি কেমন ভালো।
হ্যাঁ, ওরা একটু ভিজে থাকে। তো যাই হোক, মোটামুটি যা ফেস কোয়ালিটি আছে বাচ্চা দেখে সে বুঝে যাবে যা বোঝার। আর দুটো দুরকম কালার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ সত্যিকার বিজয় দা, লোম গ্রোথটা না টাচ করলে বোঝা যাবে না, মোবাইলের ওপার দিয়ে হয়তো বোঝা যাচ্ছে লোম কোট, কিন্তু টাচ না করলে বোঝা যাবে না যে বাচ্চাগুলো কতটা সফট, কতটা স্পঞ্জি। সত্যিকারে সো
আর কালার রয়েছে দুটো কালার, এটা রয়েছে লেমন হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলোর খুব ডিমান্ড না কালার, এই রেয়ার কালারগুলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেয়ার কালার রয়েছে। এটা দেখুন ফেসটা হোয়াইট রয়েছে, হোয়াইট ফেসের ভিতরে লেমন হোয়াইট কালার রয়েছে এটা।
আচ্ছা হুম
আর এটা যেটা রয়েছে এটা tri colour, tri colour male বাচ্চা, ট্রাই কালার মানে ব্ল্যাক গোল্ডেন হোয়াইট তিনটেই এর ভিতরে রয়েছে, ট্রাই কালার।
আচ্ছা আচ্ছা, মানে সত্যিকারে এইসব কালার কিন্তু খুব রেয়ার পাওয়া যায় না, তবে তোমার যা রেঞ্জ বলছো তাতে সত্যিকারে খুবই কমেই।
ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা। মেলের দাম রেখেছি অনলি ফর পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আর বাচ্চা দেখি তাহলে বিজয়দা। এবার কি দেখাবে বিজয়দা?
এবার নিয়ে এসেছি আপনাদের জন্য একদম টপ কোয়ালিটি লাসা অ্যাপসো,
ও কি কালার বিজয়দা, সত্যিকারের সত্যিকারের বিজয়দা।
ফার কোয়ালিটি দেখে নাও। এটা পিক আপ বাচ্চা রয়েছে আমার স্টার্ট মেলের, প্রপার গোল্ডেন, হ্যাঁ প্রপার গোল্ডেন কালারের লাসা অ্যাপসো,
আচ্ছা আচ্ছা, ও এটা তোমার স্টার্ট মেলের পিক আপ বাচ্চা। বাহ, যার বাড়ি যাবে যে নেবে এটা সত্যিকারে তার লাসা পোষার শখ ভীষণভাবে মিটবে, এটা বোঝা যাচ্ছে।
পুরো গোল। এর পশম আশ্রাতে আশ্রাতে জীবন চলে যাবে, এই যা লোমের ফার কোয়ালিটি।
হ্যাঁ, কিন্তু অসুবিধা হবে না, যখন কোলে নিয়ে আদর করবে তখন একটা হাতে চিরুনি নিয়ে নিলেই হবে,
হ্যাঁ, কারণ এই দেখো লাসা সিটজু ম্যালটিস তুমি যেটাই নাও না কেন ফার্স্ট টাইম, তো ব্যাপারটা হচ্ছে এদেরকে একটা জিনিসই এদের দরকার, সেটা হচ্ছে ব্রাশ। এদের রেগুলার ব্রাশ করতে হয়।
ব্রাশ করা। হ্যাঁ, আর যদি ভালোভাবে যে যত্ন নেওয়া যায় তাহলে এমনি এরা আরও ফুলে ফেপে হেলদি হয়ে যাবে।
হুম হুম,
সত্যিকারে মুখটা এতটা কিউট মানে বলার মতন না।
এমনি হেলদি বাচ্চা রয়েছে। এটা একটু স্যারেল্যাক্স মাখা ভিজা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে একটু তো জল খাবেই ওরা না, কিন্তু যারা চিনছে বুঝছে তারা বুঝতেই পারছে ক্যামেরার ওপার থেকে। যারা যারা সত্যিকারে নিতে ইচ্ছুক তারা অবশ্যই বিজয় দার সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, এইটুকু চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে জানানো যাচ্ছে।
আর মেনলি যা গরম পড়েছে এরা একটু বেশি জল ঘাটছে কদিন ধরে গরমে, সেটাই, নাহলে চিল্লাতে থাকবে।
আচ্ছা, বেশি জল খাচ্ছে, না দিলেও তো উপায় নেই, চিল্লাতে থাকবে। হ্যাঁ, জলটা দিলে শান্ত হয়। আর কিছু আছে বিজয়দা তোমার কাছে?
অবশ্যই অবশ্যই।
দেখাও। এবার কি দেখাচ্ছ বিজয়দা?
এবার নেক্সট চলে এসেছি ব্রিগেল, ফুল মার্কিং।
আচ্ছা, এটা কি তোমার বাড়ির বিজয়দা?
না, এটা আমার পিক আপ বাচ্চা রয়েছে আমার স্টার্ট মেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কত আছে বিজয়দা?
তো এটার ব্যাপারটা হচ্ছে এটার বয়স আজকে রয়েছে আপনার বত্রিশ দিন।
আচ্ছা, কি খাচ্ছে বিজয়দা?
এটা খাচ্ছে হচ্ছে গিয়ে তোমার কেনান ক্রিক স্টার্টার খাচ্ছে।
আচ্ছা, এমনি।
বত্রিশ দিন বাচ্চার বয়স। থাবা দেখো,
আচ্ছা,
ফেস কাটিং দেখো, পুরো পাঞ্চ ফেস রয়েছে বাচ্চাটা। আর বাচ্চাটা ফুল মার্কিং, তিলক পুরো প্রপার তিলক।
একদম পপার তিলক, হ্যাঁ বোঝাই যাচ্ছে।
লেজটা দেখে নাও, লেজের মাথা পুরো হোয়াইট
ও বিগেলের এগুলো বৈশিষ্ট্য বলতে চাইছো তুমি?
এবং পিঠের মধ্যেখানে কোনো রকম চাদর ফাটা নেই। পিঠের চাদরটা দেখে নাও, পুরো প্রপার চাদর, একটাই চাদর।
আচ্ছা,
কোনো চাদর ফাটা নেই। অনেক সময় বিগেলে এইসব জায়গায় চাদর ফাটা থাকে, বাট এটা ফুল মার্কিং রয়েছে বাচ্চাটা, ফুল মার্কিং ফিমেল।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো যেগুলো তুমি দেখাচ্ছ সেগুলো দেখে দেখে বিগেল কিনতে হয়, এবং বিগেল যারা চেনে তাদের না চেনে তাদের এই বৈশিষ্ট্যগুলো দেখে বিগেল কিনতে হবে।
হুম, বিগেলের এটাই বৈশিষ্ট্য যে চারটে পায়ে প্রপার সক্স হতে হবে, পিলকটা ঠিকঠাক থাকতে হবে মার্কিং এর ভিতরে, আর পিঠের চাদরটা প্রপার, কোনো ফাটা থাকলে হবে না, এবং লেজের মাথাটা হোয়াইট, অরিজিনাল ব্রিড হলে।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা যখন পিক বাচ্চা নাও সেটা, আচ্ছা তোমরা আচ্ছা তোমরা যখন পিক বাচ্চা নাও তখন তো টপ বাচ্চাটাই তুলে নিয়ে আসো অবশ্যই, যেহেতু তুমি ওনার, ডগ ওনার বলে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না বাচ্চা সত্যি খুব ভালো। যারা বিগেল চেনেন না, জানেন না, তাহলে বৈশিষ্ট্যগুলো জেনে নিন। এই বৈশিষ্ট্যগুলো দেখে বিগেল অবশ্যই নিতে হয়। আর বাচ্চার কোয়ালিটিটা সত্যি খুব ভালো। যারা চিনবেন, দেখবেন এবং এসে যোগাযোগ করবেন তারা অবশ্যই লাভবান হবে, এটুকু ভিডিওর মাধ্যমে বলতে পারি।
আর প্রাইস রেখেছি অনলি ফর বারো হাজার নশো নিরানব্বই টাকায় বিগেল, পনেরো হাজার নয়, ষোলো হাজার নয়, অনলি ফর বারো হাজার নশো নিরানব্বই।
বিগেলটা। ও, তার মানে তুমি বলতে চাইছো তোমার কাছে যে কটা কোয়ালিটি আছে সবই কম দামে, তাই তো?
অবশ্যই অফার দিয়েই তো দিলাম।
অবশ্যই। আচ্ছা, একটু নাম্বারটা তুমি আরেকবার যদি একটু বলে দাও।
Contact number six two nine four six seven three four double two, location Ranaghat, চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে, নাসরা পলাশতলা।
আচ্ছা বিজয়, তোমার কাছে একটা কথা, তোমার কাছে মিটিংয়ের জন্য সব কুকুর অ্যাভেলেবেল আছে?
সব রকম ব্রিডের golden retriever, husky, German shepherd, spitz, Rottweiler, Doberman, তুমি যা ব্রিড বলবা, মোটামুটি যে ব্রিডগুলো রেগুলার মার্কেটে যেগুলো চলছে, তো সেই সব ব্রিডের স্টাড সার্ভিসের জন্য মেল আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
মানে আচ্ছা আচ্ছা, আর মানে ব্যবস্থা তুমিই করে দাও, সব কিছু তুমি করো, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি একটু যদি একটু বলো বিজয়দা, বা হাতের জন্য যে সাদা উনি কি আছে?
এটা ম্যালটিজ রয়েছে, এর নাম হচ্ছে রিমি।
আচ্ছা, এর নাম কি আছে?
ও একটু হ্যান্ডশেক করে হাতে,
বাহ কি সুন্দর, এ কি তুমি শিখিয়েছো না এমনিই হয়েছে?
ও নিজের থেকে শিখেছে, এটা ওকে শিখাতে লাগে এইসব।
আচ্ছা, কলেজে বসে আছে রাজকুমারী।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট রয়েছে,
আচ্ছা, এ ক মাস চলছে?
এটা আজকে দেড় মাস মতো চলছে।
আচ্ছা, এটা কি আছে, লাসানা কি আছে?
এটা এটা লাসা অ্যাপসো, ফেস দেখে নাও, পুরো ডল ফেস, একদম পুরো ডল ফেস।
ও, তাহলে এর যখন বিগ বাচ্চা হবে, মানে ডেলিভারি হবে, তখন এসে এর বাচ্চাগুলো এর কটা করে হয় বিজয়দা?
হ্যাঁ, এগুলো মোটামুটি সাতটা থেকে আটটা বাচ্চা।
আমার বাড়ির বীজ সেটা?
হ্যাঁ হ্যাঁ, এই ওটা ডগ আছে, স্টার ডগ, ওটা লোমটা কেটে দিয়েছি গরমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচণ্ড।
তারপরে এই যে এই আর একটা রয়েছে, এটা এটাও প্রেগনেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটার কালারটা দেখো, এটা ডার্ক কালার, ডার্ক গোল্ডেন, এটা এটা ডার্ক কালারের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডার্ক গোল্ডেন মুখ
এটা এরা পশম, গরমে কুকুরগুলো মোটামুটি ডেলিভারির আগেই পশমগুলো সব কাটিয়ে দেওয়ার ইচ্ছা, নাহলে বাচ্চা ডেলিভারি পর দুধ খেতেও সমস্যা হয়, কুকুরেরও কষ্ট হয়।
কাটিয়ে দেওয়া যাচ্ছে। আর সত্যিকারে বলতে গিয়ে যদি এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা মনে করেন যে একটু অন্ধকার শেড আসছে, কিন্তু কিছু করার নেই, কারণ রোদের মধ্যে এদেরকে নিয়ে গিয়ে ভিডিও করাটা আমাদের মনে হলো না উচিত। তাই যেভাবে আপনার ভিডিওটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি অবশ্যই সেটা দেখে নেবেন, কেননা ছাওয়াতে এসে ভিডিও করতে বাধ্য হলাম, এতটা রোদ, এতটা গরম, ওদের কষ্টতে ভিডিও করাটা যুক্তিসঙ্গত নয়, তার জন্য এভাবে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি।
ওকে,
আর সত্যি বিজয়দার যা যা আমার কাছে স্মল বিট, তাই তো বিজয়দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আপাতত মোটামুটি যা আছে সব স্মল ব্রিডের কুকুর রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে যাকে দেখলাম যে গোল্ডেন, তারই মা এটা, তাই তো? না বাবা এটা?
হুম, এটা মা,
আচ্ছা আচ্ছা, মা এই যে, এই যে মা। আচ্ছা, তাহলে এবার কি?
বাচ্চা আরো রয়েছে, লাসার লিটার রয়েছে, লিটার আমি দেখাচ্ছি আস্তে আস্তে।
আর লাসা লিটার এবার তুমি দেখাবে চমক, বড় চমক যেটাকে বলা যায়, তাই তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে চলো দেখা যাক লাসা লিটারটা। তাহলে এখন কি দেখাচ্ছ তুমি?
তো এখন যেটা দেখাচ্ছি একদম ইউনিক জিনিস, হোয়াইট কালারের লাসা অ্যাপসো।
আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ, বাহ, ফেস কাটিংটাও কি সুন্দর।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ওর বাচ্চা, একটাই বাচ্চা আছে।
এটা হচ্ছে ওর মা, তাই তো? বাহ, ও এটা বয়স কতদিন হলো বিজয়দা?
এটার বয়স আজকে রয়েছে তেত্রিশ দিন।
আচ্ছা, দাম কেমন রেখেছো?
প্রাইস রেখেছি এই বাচ্চাটা অনলি ফর দশ হাজার নশো নিরানব্বই টাকা।
এটা ক্যাটিস রাসার কি কি দেখে, বৈশিষ্ট্য দেখে কিনবে তুমি যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ এদের প্রথম কথা ফার কোয়ালিটি, দ্বিতীয় কথা বাবা মা জেনারেশন।
আচ্ছা আচ্ছা
তো এই কালারটা খুবই ইউনিক, কারণ প্রপার এরকম হোয়াইট শেডের ভিতরে বাচ্চা খুব কমই হয়।
আচ্ছা, হুম,
এবার এই যে মা, ওই যে বাবা, দেখি না ভিডিওতে
ও বাবা মা, এই তো মা বাবা দুজনাই আছে। বাবা যে হ্যান্ডশেক করার মতো চেষ্টা করছে।
মা বাবা দুজন রয়েছে। হ্যাঁ
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা মা রয়েছে। গরমের জন্য সবই হালকা গ্রুমিং করানো। তো এই কালারের বাচ্চা একটাই রয়েছে আমার কাছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম কত বললে আরেকবার যদি বল।
প্রাইস রেখেছি দশ হাজার নশো নিরানব্বই। এবার কিছুটা নেগোসিয়েবল করে দেবো।
আচ্ছা,
একটাই রয়েছে ফিমেল বাচ্চা, যদি কেউ ব্রিডিং পারপাস নিতে চান, কারণ হোয়াইট লাসার প্রচুর রিকোয়ারমেন্ট থাকে মার্কেটে, কারণ এটা খুব রেয়ার।
হুম, আচ্ছা আচ্ছা, ও বাহ, খুব সুন্দর তো। আর এই চ্যানেলের মাধ্যমে আসলে একটু ডিসকাউন্ট পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আমি করবো।
নিতে আসলে চ্যানেলটার নামটা অবশ্যই বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আর আছে লাসা তোমার কাছে?
হ্যাঁ আরো বাচ্চা রয়েছে লাসা, আমি দেখিয়ে দিচ্ছি।
বাবা, এরা যে পরিমাণে চিৎকার করছে, আশা করি আপনাদের স্পষ্ট কথা শুনতে একটু অসুবিধা হবে, তবু কষ্ট করে একটু কান পেতে শুনে নেবেন। কিন্তু যে কিউটভাবে ওর মা তাকিয়ে আছে, এই ভিডিওটা না করলে বোধহয় ভিডিওটা অসম্পূর্ণই থেকে যাবে। এই যে আর কোথায় আসছে দেখা বিজয়দা?
এবার নিয়ে এসেছি লাসা অ্যাপসোর পুরো লিটার, দেখে নাও বাচ্চা পুরো অ্যাক্টিভ বাচ্চা রয়েছে।
হ্যাঁ,
এবার এদের মধ্যে এই দুটো মেল রয়েছে বাই কালারের, bi colour white and golden colour.
আচ্ছা আচ্ছা,
এখানে দু রকম গোল্ডেন আছে, একটা ডার্ক ডার্ক ব্রাউন রয়েছে, একটা লাইট ব্রাউন রয়েছে।
এই যে ফেস,
ফেস দেখে নাও,
ফেসটা একটু দেখা বিজয়দা। বাহ, এই চোখই তো দেখা যাচ্ছে না লোমে। একটা তাহলে মানে লাসা কিনতে গেলে এইগুলো দেখতে হবে, তাই তো?
পুরো পাঞ্চ ফেস রয়েছে, হ্যান্ড নোজ, অরিজিনাল লাসা অ্যাপসো, এগুলো অ্যাপসো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। সত্যিকার এত পছন্দ হচ্ছে, যারা ভিডিওর ওপার থেকে দেখছে তারা তো ভীষণ ভীষণ ভাবে পছন্দ করবে।
আর সব থেকে বড় কথা হোম ব্রিড বাচ্চা, বাড়িতে আসুন দেখে নিয়ে যান।
হ্যাঁ, ওই দেখে বাবা মা সহকারে দেখে নিয়ে যান, এটা সত্যি কথা।
ঘাড়ে টাইও রয়েছে দেখো,
হ্যাঁ, বাহ, কালারটাও খুব সুন্দর লাগছে।
পায়ে সক্স রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর ফিমেল যেটা রয়েছে, ফিমেলটা একদম ইউনিক, পুরো ডার্ক ব্রাউন কালার, একদম ডার্ক ফিমেল লাসা অ্যাপসো ফিমেল আমার কাছে একটাই রয়েছে বর্তমানে ফিমেল, আর বাকিগুলো সব মেল রয়েছে।
একদম ব্রাউন, হ্যাঁ সত্যিকারের। আচ্ছা আচ্ছা,
ফিমেলটা ডার্ক ব্রাউন, আর একটা ও হোয়াইট একটা ছিল দেখালাম।
এ ফেস, ফেসটা একবার দেখা বিজয়দা।
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা তো ছেড়ে রাখার দায় নেই, কারণ চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
বিজয়দার বাড়িতে ছোট ব্রিড বাচ্চার সমাহার, যাকে বলা যায় বাজার বসেছে এক কথায়। এখানে এসে আপনারা সকল ব্রিডের বাচ্চা পাবেন, কিন্তু এটা অবশ্যই ভেবে ভুল করবেন না যে এখানে ক্রস ব্রিডের বাচ্চা পাওয়া যায়। কেননা বিজয়দার হাত দিয়ে যারা যারা বাচ্চা নিয়েছেন তারা সকলেই জানে যে এখানে original Shih Tzu, original Spitz, original Lhasa সব কিছু অরিজিনাল পাওয়া যায়। বিজয়দা, তুমি এটা কি দিচ্ছ আজকে আমার ভিডিওতে?
এবার নিয়ে চলে এসেছি টপ কোয়ালিটি সিটজু কাটিং। দেখো অরিজিনাল ব্রিড সিটজু নেওয়ার মতো বাজেট অনেকেরই থাকে না, তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে লাসা সিটজু, মানে জাস্ট এরা কিন্তু জেনেটিক্যালি লাসা অ্যাপসোর মতোই, বাট এদের কালার মার্কিংটা সিটজুর মতো, একদম লো প্রাইসের ভিতরে রয়েছে।
একদম। আচ্ছা
অনলি ফর বারো হাজার নশো নিরানব্বই টাকা। দুটোই ফিমেল রয়েছে এখন আমার কাছে, মেলটা বেরিয়ে গেছে।
আচ্ছা
এটা সিটজু কাটিং বাচ্চা রয়েছে, কারণ প্রপার সিটজুর মেনটেন্সটা অনেকটা হাই হয় এবং অনেকটা কস্টলি হয়।
আচ্ছা
তো সেই তুলনায় যাদের লো বাজেটে সিটজু নেওয়ার শখ আছে, মানে জলের দামে ফলের রস যেটাকে বলে, তো সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট কুকুর।
আচ্ছা, একদম।
এদের ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বেশি হয় এবং এদের দেখতে অনেকটা সুন্দর হয়।
কতটা কালারফুল সত্যিকারে যারা ভিডিওর ওপারে আছেন তারা হয়তো বুঝতে পারছেন না বা বুঝার চেষ্টা করছেন। আমি যা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা অভাবনীয় একটা কালার, অভাবনীয় লোম, সত্যিকারে ওফ মাই গড, এত সুন্দর সফট।
ফার কোয়ালিটিও দেখে নাও, লেমন হোয়াইট কালারের রয়েছে দুটো বাচ্চা,
সত্যিকারে বিজয়দা, ভিডিও করার জন্য বলছি না, একদম সত্যি তুমি যা দেখাচ্ছ না, আমার ভিডিও তো আজকে মিলিয়ন পিস পার করবে, এটা আমি একদম ড্যাম শিওর।
ইউনিক কালেকশন রয়েছে সব।
ফেসটা কি কিউট সত্যিকারে বিজয়দা, দুর্দান্ত কালেকশন, না বললেই নয়। যারা যারা যদি না আপনারা মিস করতে চান অবশ্যই ভিডিওটা দেখুন এবং বিজয়দার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কেননা খুব কম সত্যিকারে, মানে বলার মতন না। তাহলে এই যে বয়স কত হচ্ছে বিজয়দা?
এদের বয়স হয়ে যায় আজকে ফর্টি নাইন।
ফর্টিন। এদের ভ্যাকসিন, ফার্স্ট ভ্যাকসিন কদিনে হয়?
ফার্স্ট ভ্যাকসিনেশনটা হয় হচ্ছে কি আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভের ভিতরে, তো আশা করি ফিফটি ফাইভ অবধি বাচ্চা হয়তো থাকবে না।
আচ্ছা আচ্ছা, থাকবে না, না এই বাচ্চা কোয়ালিটি থাকা সম্ভবই না।
আর আর সেরকম যদি হয় আমি ফার্স্ট ভ্যাকসিনেশন আপনাদের করিয়ে দেবো সামনে, ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, ওটা আমার তরফ দিয়ে আমি করিয়ে দেবো, এইটুকু আমি করিয়ে দেবো।
হুম, করিয়ে দেবে, চার্জ লাগবে না। বাবা, অনেক ফেসিলিটি তুমি দাও তো বিজয়দা, সত্যিকার মানে মানুষের ঘরে ঘরে অরিজিনাল সিরজু বা অরিজিনাল লাসা বা সুন্দর ভালো লাসা কোয়ালিটি পৌঁছানোর জন্য একমাত্র বিজয়দা।
যাও,
এর বাইরে আমি আর কারো নাম নিতে পারছি না, তারা যাই রাগ করুক বা কিছু কিছু বলার নেই, কিন্তু বিজয়দা বিজয়দাই সত্যিকারে, মানুষটাও যেমন ভালো, কোয়ালিটিগুলো সেম রেখেছে। তা বিজয়দা লাস্ট কি আসছে কিছু দেখাও।
আজকের অফার
ও, এটা অফারে আছে, কি আছে বিজয়?
জার্মান স্পিটজের মেল বাচ্চা, ফার্স্ট ভ্যাকসিনেশন করানো রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি নিতে চান অনলি ফর তিন হাজার নশো নিরানব্বই, পাঁচ হাজার নয়, চার হাজার নয়, সাড়ে চার হাজার নয়, অনলি ফর তিন হাজার নশো নিরানব্বই টাকা জার্মান স্পিটজের মেল বাচ্চা, ফার্স্ট ভ্যাকসিনেশন করানো রয়েছে।
আচ্ছা, বয়স কতদিন হলো?
বয়স আজকে এটা রয়েছে পঞ্চাশ দিন,
আচ্ছা, বাহ, একদম কালারটা কি সুন্দর না, পুরো হোয়াইট কালার একদম।
পুরো ফুল হোয়াইট, ফার কোয়ালিটিও ভালো রয়েছে।
আচ্ছা, এটাকে তুমি অফারে রাখছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকের অফার।
মানে অফারটা কেমনভাবে কীভাবে দিতে চাইছো, দামের দিক দিয়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসের দিক দিয়ে অনেকে ধরো ফার্স্ট টাইম কুকুর নিচ্ছে, তাদের বাজেটটা একদমই কম, প্রাইসটা একদমই লো প্রাইসের ভিতরে খুঁজছে, কিন্তু শখটা পূরণ করবে, তো তাদের জন্য বেস্ট কুকুর।
অনেকের বুঝতে অসুবিধা হয়। একদমই কম, কিন্তু খুব শখটা পূরণ করবে।
এদের কোনো হাই মেনটেন্সের দরকার পড়ে না, এদের মেনটেন্স খুবই কম।
আচ্ছা
স্মল ব্রিডের কুকুর, এদেরকে যে কোনো জায়গায় যে কোনোভাবে রাখা সম্ভব। এদের রোগ ব্যাধি অনেকটা কম হয় অন্যান্য ব্রিডের তুলনায়, অনেকটা হার্ডি এই কুকুরটা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আজকে আমি অফারে দিতে চেয়েছি। আজকের অফার তিন হাজার নশো নিরানব্বই। জার্মান স্পিটজের মেল বাচ্চা রয়েছে, দেখে নাও, মেল রয়েছে, একটাই রয়েছে। যদি কেউ নিতে চাও অতি আবশ্যক যতটা তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করো, কারণ এটা কিন্তু না হলে আর পাবা না।
হ্যাঁ, কন্ট্যাক্ট পাওয়া যাবে না। যাক ভালো, তাহলে বিজয়দা আজকে এখানেই শেষ করছি। তাহলে বিজয় বিজয়দার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে টাটা, আর ভিডিওটি দেখতে থাকবেন।
অবশ্যই।